আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি। সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে, এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে, সত্যকে গোপন করতে শুরু করেছে, তারা খেয়ানত করতে শুরু করেছে। কথা বলেন ঠিক কিনা? যখন আদমের অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, তখনই আমার নবী নবী ছিলেন, নবী।
আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে? আমাদের দেশে আলেমদের মধ্যে একে অন্যে কাদা ছোড়াছড়ি বেড়েই চলেছে, এতে আমাদের সাধারণ মানুষের উপর খারাপ প্রভাব পড়ছে। এমন অবস্থায় সকল ঘরানার আলেমদের মধ্যে কিভাবে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব? এরপর আপনি কতটা আন্তরিক? ভাই, আমার আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাজানো এটা তো আসলে যার তার কাজ না। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কথা বলতেন, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, আপনারা অনেকে চিনেন। স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনৈক্যের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দিব। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না। আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে কোরআন হাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না। আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে? আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন। আলেমদের মধ্যে যারা মতবিরোধ করে, আরেকজনের পিছে লাগালাই করে, পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত, তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই। এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুঁড়ে রেখেছে, এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো। তারা প্রকৃত অবস্থা জানে না। যেই কোনো আলেম, যে কোনো ধার্মিক মানুষ, তিনি যদি পরস্পর দ্বন্দ্বে লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না, সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আসেন। আমরা নিজেদের পিছনে লেগে আসি। আজ শয়তান আমাদেরকে একজনের পিছনে আরেকজনের লাগাই দিছে। আপনারা সাধারণ মানুষ হিসেবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে, আল্লাহর হস্তে আপনারা ওই লাগালাগি করেন না, হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন।
যে আমরা এই সমস্ত খোঁচাখুচি করা মানুষগুলোর সাথে নাই। এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, আছে না নেই? ফেসবুকে জেহাদ করে দেখবেন, জেহাদ, এটা হলো শয়তানের জেহাদ, যে এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে। আপনার কে শিখাইছে? আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো, ষড়যন্ত্র করো, তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নাই। আপনি দিন শিখবেন সেই মানুষের কাছ থেকে যে মানুষটা অন্য মানুষকে ভালোবাসতে শিখায়। কারো ভুল হতে পারে, সুন্দরভাবে পারলে বুঝান, নাহলে চুপ থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনে, ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে হয় ভালো কিছু বলবে আর নাহলে চুপ থাকবে, মুখ দিয়ে খারাপ কিছু বলবেন না। আমার অবাক লাগে অনেক হিন্দুদের আইডিতে অনেক ফেস আমাদের ছেলেফেলেরা, মুসলমানের ছেলেফেলেরা দেখা যায় কমেন্ট করে সেখানে তাকে গালিগালাজ করে, মালাউন এটা সেটা নানান খারাপ কথা বলে। আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোনো অমুসলিমকে গালিগালাজ করতেন? অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে, সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। তাহলে পারস্পরিক কাদা ছোড়াছুড়িতে আমরা নাই, কি বলেন? আমরা নাই, আমরা কখনো করব না, এতে যা হয় হোক, দলাদলিতে আমরা নাই। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন, স্যার বলতেন, শুনেন, আমরা হুজুররা হুজুররা গন্ডগোল করব, এগুলো আমাদের স্বার্থের ব্যাপার। আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন, মাধ্যম হলেন, আপনার কি লাভ হলো? আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনের গালিগালাজ করে? এই জন্য কোন হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন, আরেক হুজুরের গালিগালাজ করতে যাবেন, এবং মুসলমানদের পরস্পর এক দল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন, এটা উনি একপন্থী উনি আরেকপন্থী, ভাই আপনারটা আপনি প্রচার করেন, আরেকজনকে গালিগালাজ করবেন না, মনে রাখবেন তো ইনশাআল্লাহ। তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আত-তাহেরী সাহেব তিনি বলছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেই আমাদের নবী নবী ছিলেন। অপরদিকে শায়েখ আহমদুল্লাহ কোন এক বক্তব্যে বলেছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পান চল্লিশ বছর বয়সে। তো এই শায়েখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর এই কথাটা গিয়াসুদ্দিন আত-তাহেরী, মুফতি গিয়াসুদ্দিন আত-তাহেরী সাহেব তিনি রদ করেছেন এবং ওনাকে কিছু বাজে কথাও বলেছেন। আসলে এখানে প্রশ্ন হতে পারে যে আসলে কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজাহানের সর্দার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগ থেকেই নবী, নাকি চল্লিশ বছর বয়সে নবুয়তি পেলেন? কোন বিষয়টি সঠিক, নাকি উভয়টি সঠিক, নাকি উভয়টি ভুল, নাকি একটি সঠিক, নাকি অপরটি ভুল? এই বিষয়গুলো আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
একটা হাদিস আপনাদেরকে আমি শোনাই, সেটিও একটি চমৎকার হাদিস।
প্রথম দিকেই আমরা মুফতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাম দেশে নিয়ে গেলেন, সিরিয়া নিয়ে গেলেন সফরের সময়, ব্যবসায়ী ব্যবসায়ী সফরে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ছিলেন ছোট, শৈশবকাল ছিলেন। তখন ওই সিরিয়ার তখন রাহিব বা পাদ্রী যারা ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে ধরলেন একজন পাদ্রী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বয়স শৈশবকাল ছিল, কিশোর ছিলেন। তো হাযা সাইয়্যিদুল আলামিন, তখন পাদ্রী কি বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে ইশারা করে বললেন, হাযা সাইয়্যিদুল আলামিন, এই শিশুটি হচ্ছে বিশ্ববাসীদের সর্দার। হাযা রাসূল রব্বিল আলামিন, এই শিশুটি হচ্ছে, ইনি হচ্ছেন রব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালকের রাসূল। ইয়াবআসুহুল্লাহু রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা তাকে বিশ্ববাসীদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করবেন। ফাকালা লাহু আশিয়াখুম মিন কুরাইশ, কুরাইশের কিছু ব্যক্তিরা ওই পাদ্রীকে বললেন, মা ইলমুকা, এই বিষয়টা আপনি কিভাবে জানলেন বা কিভাবে বুঝতে পারলেন যে এই শিশুটাই তিনি আখিরি নবী বাকি? ফাকালা, সে পাদ্রী জবাবে বলল, ইন্নাকুম হিনা আশরাফতুম মিনাল আকাবা, তোমরা যখন আকাবা থেকে ওই দুই পাহাড়ের মধ্য দিক দিয়ে আসতে আসছিলে তখন আমি দেখলাম লাম ইয়াবকা শাজারুন ওয়ালা হাজারুন ইল্লা খাররা সাজিদান, আমি দেখলাম এমন একটা বৃক্ষ নাই, এমন একটি পাথর নাই যেই পাথরটি এই শিশুকে সেজদা করছে না। সুবহানাল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিটি গাছ, প্রতিটি পাথর সেজদা করছে। এরপরে তিনি বলতেছেন ওয়ালা ইয়াসজুদানি ইল্লা লিনাবিয়্যিন, এই গাছ এবং পাথর নবী ব্যতীত আর কাউকে সেজদা করে না। ওয়া ইন্নী আ'রিফুহু বিখাতামিন নুবুওয়াতি আসফালা মিন গুদরুফি কাতিফিহি মিসলাত তুফাহাতি। এরপরে বলছেন আমি, তিনি তো সর্বশেষ নবী, ওনার কাঁধের মধ্যে একটা শিল আছে, নবুয়তের একটা শিল আছে, খাতামুন নবিয়্যিন এর একটা শিল আছে, শিল দেখে আমি বুঝতে পেরেছি তিনি সর্বশেষ নবী। এই হলো দু ধরনের হাদিস আপনাদেরকে আমি শোনালাম, সহিহ মুসলিম এবং জামিউ তিরমিজি থেকে। তাহলে উভয়টি দেখা যাচ্ছে, উভয় হাদিসেই বোঝা যাচ্ছে, প্রথম প্রথম হাদিসগুলোতে বোঝা যাচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেও নবী। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ এই হাদিসের মধ্যে যে মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াতু, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন আপনার জন্য নবুয়ত ওয়াজিব হলো, ওই ওয়াজাবাতের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ লিখছেন সাবাতাত, অর্থাৎ কখন আপনার জন্য সাবিত হলো বা কখন আপনার জন্য নির্ধারিত হলো নবুয়তি। তাহলে এখানে হলো শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর বক্তব্য সঠিক আছে, আবার গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেব যে বক্তব্য দিয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন না, আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি নির্দিষ্ট হয়েছিল, বুঝতে পারছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি। তাহলে উভয়ের বক্তব্য ঠিক আছে, কিন্তু বক্তব্যের মধ্যে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেবের বক্তব্য বোঝা বা হাদিস বোঝার মধ্যে কিছু মিস্টেক হয়ে গেছে। বিষয়টা আমি বলেন, একটা হলো নবুয়তি নির্ধারিত করা আর একটা হলো নবী হয়ে যাওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নবুয়তি নির্ধারিত হয়েছে, তাকদীরের মধ্যে নির্ধারিত হয়েছে সমস্ত সৃষ্টির আগে, এমনকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেও। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি নয়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত নবীরা কারা নবী হবেন এর সিলেকশন আল্লাহ তাআলা সিলেক্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টির আগে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেই সৃষ্টি করে রেখেছেন। এটা হলো তাকদীর বিষয় যে কার জন্য নবী, কে কে নবী হতে পারবেন। নবুয়তি কোনো আপনি চেষ্টা প্রচেষ্টা করে আপনি নবী হয়ে যাবেন এরকম কোনো বিষয় না। নবুয়তিটা আল্লাহ তাআলার অনুগ্রহ দান এবং যার জন্য আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন তাকেই দিবেন, অন্য কেউ শত চেষ্টা করেও নবী হতে পারবেন না। এটা এমন না যে আপনি চেষ্টা চেষ্টা প্রচেষ্টা করলেন আর হাফিজ হয়ে গেলেন, মুফতি হয়ে গেলেন, মুহাদ্দিস হয়ে গেলেন, বিষয়টা এরকম না। ওই কথাটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের বর্ণনা যে সেখান থেকেই এই কথাটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন। আর এই যে বুঝটা শুধু আমরা বুঝছি এরকম না, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ হানাফি মাযহাবের শ্রেষ্ঠ একজন মুআল্লিফ লেখক মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তার মিশকা মিরকাতুল মাফাতিহ ফি শারহি মিশকাতিল মাসাবিহ গ্রন্থের ভিতরেও এই হাদিসের ব্যাখ্যায় তিনি উল্লেখ করেছেন যে সাবাতাত আও তাসবুতু মাতা তাসবুতু লাকান নুবুওয়া আও মাতা সাবাতাত লাকান নুবুওয়া, কখন আপনার জন্য নবুয়তি নির্দিষ্ট হয়েছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। কিন্তু মূল বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পরে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলা নবীজির কাছে ওহী প্রেরণ করলেন না, নবুয়তি দিলেন না। কারণটা হলো কি? কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত মক্কাবাসীদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র, বৈশিষ্ট্য সব কিছু দেখালেন এবং তাদের জবান থেকে আল আমিন, বিশ্বস্ত, সত্যবাদী এই কথাটা বের করলেন। এরপরে নবুয়তি দিলেন বা ওহী নাযিল করলেন। এই কথাটাই আপনার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে বর্ণিত হয়েছে যে কখন আপনি নবী হলেন, যে বুইস্তু কে আমি সোমবার দিনে নবী হলাম, আমাকে বানানো হলো, নবী বানানো হলো, অথবা এই কখন আপনার উপর ওহী নাযিল করা হলো যে চল্লিশ বছর, ওয়া হুয়া ইবনু আরবাঈনা, তিনি বছর চল্লিশ বছর। তাহলে আসলে বিষয়টা এখানেই সমাধান হয়ে যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ থেকেই নবী এবং সমস্ত নবীরাই আগ থেকেই নবী, তাকদীরের মধ্যে আগ থেকেই নবী, কিন্তু দুনিয়াতে আসার পরে নবুয়তি পেলেন বা নবুয়তি প্রকাশ পেল বা নবুয়তি পেলেন চল্লিশ বছর বয়স পর্যন্ত। এই জন্য আপনি ইতিহাস তারিখের কিতাবগুলো যখন দেখবেন তখন দেখবেন কাবলান নবুওয়াহ বাদান নবুওয়াহ এই কথাগুলো উল্লেখ থাকে। কাবলান নবুওয়াহ মানে নবুয়ত পাওয়ার আগে, বাদান নবুওয়াহ নবুয়তি পাওয়ার পরে। তাহলে এই হলো মূল বিষয়টা। এখানে সবচেয়ে বড় আফসোসের বিষয় বা কষ্টের বিষয়, মুফতি গিয়াসুদ্দীন আত-তাহেরী সর্বজন শ্রদ্ধেয় একজন আলেম, শায়েখ আহমদুল্লাহ, যার মতন ব্যক্তি বা ব্যক্তিত্বপূর্ণ মানুষকে আসলে বাংলাদেশে অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন। যিনি মানবতাবাদী একজন আলেম, একজন বিজ্ঞ আলেম, তাকে নিয়ে বাজে কিছু কথা বলাটা আমি অত্যন্ত, আমরা অত্যন্ত দুঃখ পেলাম, কষ্ট পেলাম যে মুফতি গিয়াসুদ্দীন আত-তাহেরীর মতন ব্যক্তি কেন এরকম বাজে কথা বললেন। হ্যাঁ, তিনি বলতে পারতেন, দলিল ভিত্তিক কথা বলেন, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন। কিন্তু তিনি মামলা করবেন, এরপরে ওনাকে গালি দিলেন, এরপরে শেখ আহমদুল্লাহ জবাবে তিনি বললেন আমার ভাই হয়তো কষ্ট পেয়েছেন বা মিস্টেক মনে করছেন ওনার কাছে, এই জন্য তিনি দুর্ব্যবহার করেছেন বা বাজে কথা বলেছেন, এই জন্য আমিও ওনার জবাবে বাজে কথা বলবো, এরকম উচিত নয় আলেমদের জন্য। মানুষের মন্দ মেসেজ পাবে। কত চমৎকার জবাব দিয়েছেন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। তো এই জন্য আসুন মূল সঠিক কথা যেটা হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জিন্দেগিতে নবুয়তি পেয়েছেন চল্লিশ বছর বয়সে। সর্বশেষ কথা, আমার নবী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, ইজ্জত এবং মর্যাদা তুলনাই হয় না, তুলনাই হয় না। সাইয়্যিদুল কাউনাইন, তিনি দুজাহানের সর্দার। কিন্তু সাবধান থাকতে হবে, আমরা আমাদেরকে সাবধান থাকতে হবে, কারণ মানুষ গুমরাহি হয় দুটি কারণে। যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মোট তিন দলে বিভক্ত। এক দল বলছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ছেলে, আরেক দল বলছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাউজুবিল্লাহ যার সন্তান, নাউজুবিল্লাহ ইয়াহুদি। এই জন্য ইয়াহুদি জাতিকে বলা হয় বেয়াদব গোষ্ঠী, বেয়াদব জাতি, বুঝতে পারছেন? আর নাসারা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর ছেলে বানিয়ে ফেলছে, মানে নবী ঈসা আলাইহিস সালামের সম্মান দিতে গিয়ে, প্রশংসা করতে গিয়ে আল্লাহর ছেলে বানিয়ে দিয়েছে, বানিয়ে ফেলছে। আর আহলুস সুন্নাহ ওয়াল জামাত হলেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলেও না, আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা মুজিজা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, এবং তিনি হচ্ছেন নবিয়্যুম মিনাল মিন আম্বিয়াইল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, নবীদের থেকে একজন জালিলুল কদর নবী, সম্মানিত নবী। এই জন্য এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত বছর আগে আমাদেরকে বলছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, তোমরা আমার প্রশংসা ওই রকম করিও না যেভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা খ্রিস্টানরা করেছে। অর্থাৎ খ্রিস্টানরা প্রশংসা করতে গিয়া সীমা লঙ্ঘন করে ফেলছে, আমার প্রশংসা করতে তোমরা গিয়া সীমা লঙ্ঘন করে ফেলবে না, আমার প্রশংসা করতে গিয়েও তোমরা সীমা অতিরিক্ত অতির এই অতিক্রম করবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুতরুনি, আমার প্রশংসা তোমরা সীমা লঙ্ঘন করিও না। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কথা বলতে গিয়ে সাবধান থাকতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেন বেয়াদবি না হয়ে যায়, কারণ তিনি হলেন সাইয়্যিদুল কাউনাইন, তিনি হলেন হাবিবুল্লাহ, তিনি আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, তিনি হলেন নবিয়্যুন, তিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন মুরসালিন, হ্যাঁ তিনি হলেন সর্বশেষ নবী, তিনি হলেন বিশ্ববাসী সাইয়্যিদুল আলামিন, সাইয়্যিদু রাসূল রাব্বিল আলামিন। এই জন্য সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন, এবং একজন আলেম অপর আলেমের সাথে অপর আলেমের সম্বন্ধে যখন ইখতিলাফি বিষয় নিয়ে কথা বলবো অথবা অন্য কোনো বিষয় নিয়ে মতানৈক্য করব, তখন সুন্দর ভাষা ব্যবহার করব, দলিল ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক বোঝার তৌফিক দান করুন। সর্বশেষ কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন, আমি আদম আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে নবী, এর অর্থ হলো আমার জন্য নবুয়তি নির্ধারণ করা হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগেও। আশা করি সকলে বিষয়টি বুঝতে পেরেছেন।